মারতে সক্ষম এই ভেস্টোরিয়া প্রো। ভেস্টোরিয়া প্রো লিকুইড ফর্মে আছে, এটা কোনো দানা ফর্মে নেই। এর ডোজ হলো 400 ml প্রতি একর। আপনারা 16 লিটার জলে 40 ml আপনারা ব্যবহার করতে পারেন। আর এই 400 ml এর খরচ মোটামুটি 1300 থেকে 1400 টাকা মোটামুটি এক একরের জন্য আপনাদের খরচ হতে পারে। ভেস্টোরিয়া প্রো একই সঙ্গে হচ্ছে আপনাদের শোষক পোকার নার্ভাস সিস্টেমকে ড্যামেজ করে দেয়, সঙ্গে তাদের মুখ এবং পা এবং তাদের হচ্ছে চলাফেরা সমস্ত কিছুটাকে বন্ধ করে দেয় এবং সমস্ত কিছুকে লক করে দেয়। ফলে নতুনভাবে তারা ডিম পাড়তে পারবে না, হাঁটাচলা করতে পারবে না এবং খাবারও খেতে পারবে না। ফলে কিছুদিনের মধ্যেই কী করবে, শোষক পোকাগুলো মারা যাবে এবং সঙ্গে কী করবে, ডিম এবং যে কোনো গাছে যদি কোনো লার্ভা থাকে সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে মারা যাবে। এমনকি নতুন করে কোনো পোকা বংশ বিস্তার করতে পারে না। এই ভেস্টোরিয়া প্রোয়ের এতগুলো গুণ আছে এবং ভেস্টোরিয়া প্রো যদি আপনি জমিতে একবার ব্যবহার করেন আপনাদের গাছগুলো চকচক করবে। 3 নম্বরে যে শোষক পোকার ওষুধ আছে তার নাম হলো পেক্সানল। এটা কটেভা কোম্পানি তৈরি।